আসসালামু আলাইকুম। একটা বাচ্চাদের একটা সালোয়ার কাটা নিয়ে আসলাম আপনাদের সাথে, কাটিং এবং সেলাই দুইটি আপনাদেরকে আমি দেখাবো। তো যেসব বাচ্চারা মাদ্রাসায় পড়ে, ছোট বাচ্চা, তাদের জন্য যে সালোয়ারগুলো আমরা তৈরি করি সেই সালোয়ারগুলোই হবে, শুধু সামনে চেন হবে, সাইডে পকেট হবে না। তো আপনারা বিশেষ করে মায়েরা যারা বাচ্চাদের জন্য চান যে ঘরে এটা তৈরি করবেন, তারা তাদের জন্য এই ভিডিওটা খুব উপকারী। তারা ঘরে এটা এই ভিডিওটা দেখলেই তৈরি করতে পারবে। আপনারা মনোযোগ সহকারে যদি দেন, একবারে আপনাদের মুখস্থ হয়ে যাবে কিভাবে বাচ্চাদের সালোয়ার তৈরি করতে হবে। তো এটা খুব সহজ একটা কাজ, খুব সহজ একটা কাজ। তো এই ক্ষেত্রে আপনার কাপড় কতটুকু লাগবে সেটা আমি বলে দিই। এটা হচ্ছে দেখেন আপনার চব্বিশ ইঞ্চি লম্বা। তো চব্বিশ ইঞ্চি লম্বা হইলে এগুলো আপনি মনে করেন যে দশ বছরের বাচ্চা পর্যন্ত এই এক বহরে চলে আসবে। তো এক বহরে চলে আসলে চব্বিশ ইঞ্চি লম্বা যদি হয় বারো গিরা কাপড়েই একটা সালোয়ার হয়ে যাবে। তো এই চব্বিশ ইঞ্চির হিসেবে বারো গিরা, তো লম্বা যা তার থেকে আপনারা চার পাঁচ ইঞ্চি বেশি হিসাব করে তারপর কাপড়টা হিসাব করে, কারণ চব্বিশ ইঞ্চি বারো গিরা হইলে এই সালোয়ার আরামে হয়ে যাবে। আর যদি তিরিশ ইঞ্চি লম্বা হইতো তাহলে এক গজ কাপড় লাগতো। আর যদি ছত্রিশ ইঞ্চি লম্বা হইতো তাহলে সেক্ষেত্রে একটু বেশি লাগবে, কারণ এই ছত্রিশ ইঞ্চি লম্বা হইলে আপনার এক বহরে হবে না, তাহলে আপনার ডাবল হিসাব করবে করতে হবে, তাহলে দুই গজ কাপড় লাগবে। ছত্রিশ ইঞ্চি লম্বা হইলে দুই গজ। তো এটা যেহেতু ছোট সালোয়ার, ছোট বাচ্চাদের, তো চব্বিশ ইঞ্চি লম্বা বারো গিরা কাপড়ে এটা হয়ে যাওয়ার কথা। তো আমি দেখি যে এখানে কাপড় কতটুকু আছে। এখানে কাপড় হ্যাঁ বারো গিরা মানে দেড় গজ আছে। তো উনি হিসাব ছাড়াই কাপড় কিনছে, আইডিয়া আইডিয়া করে কাপড় কিনছে, যে কারণে কাপড় ডাবল কিনে ফেলছে। তো ডাবল যেহেতু কিনছে, উনি একটা সালোয়ার বানাইতেছে, আমি দুইটা সালোয়ার বানাইতে পারে ওনারে, উনি খুশি হবে। তো যাই হোক, এই আপনারা যদি কাপড়টা হিসাব করে কিনতে পারেন তাহলে আপনাদের অনেক কাপড় সাশ্রয় হবে। তো এখানে দেখেন অনেক কাপড় আছে, দেড় গজ কাপড় আছে। তো এটা দেড় গজ কাপড়ের দুইটা সালোয়ার হবে, বারো গিরা হইলে একটা সালোয়ার হয়ে যেত। এই জন্য বললাম যে ভিডিওটা আপনারা টানবেন না, না টেনে যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে আপনাদের আইডিয়া চলে আসবে যে কাপড় কতটুকু লাগে, কতটুকু কাপড় কাটতে পারবেন এবং বাচ্চাদের সালোয়ার কিভাবে ঘরে তৈরি করতে হয়। তো আসুন দেখি আমি দুইটা দিয়ে কাটবো। তো এক বহরে যদি কাটি, এক বহরে কাটলে আমি এইভাবে কাপড়টাকে ভাঁজ দিব, এভাবে ভাঁজ দিয়ে এইখান থেকেই সালোয়ারটা হয়ে যাবে। তো দুইটা সালোয়ার যেহেতু আমি কাপড়টাকে ডাবল করে নিই, ধরেন এটা এক বহরেরই নিলাম কাপড়, একটা কাপড়ই এখানে একটা কাপড়ই মনে করেন সুন্দর করে কাপড়টাকে একবার বাদ দিয়ে নেবেন। এই এখন দেখেন কি করবেন, এই এক মনে করেন যে একটা সালোয়ারই এখানে, এই যে আমি এবার ভাঁজ দিয়ে নিলাম, এই ভাঁজ দিয়ে নিলাম, ভাঁজ দিয়ে নেওয়ার পরে এই এখন দেখেন আগেই উপরের যে রাবার আছে, রাবারের জন্য দাগ দিলেন। রাবারের জন্য আপনার রাবারের ভাঙাটার রাবার যতটুকু অতটুকু কাপড় রেখে নেবেন। তারপর লম্বা, লম্বাটা হচ্ছে চব্বিশ, এই দেখেন চব্বিশ ইঞ্চি লম্বা, চব্বিশ। তো আপনারা এখানে সালোয়ার যে পাটিস হলো সালোয়ার আছে, পাটিসের মতো পাটিসও দিতে পারেন, আবার এটাকে ভেঙেও সেলাই দিতে পারেন। তো আমি এটাকে কাপড় ভেঙে সেলাই করে দিব। তো দেখেন যতটুকু ভাঙার কাপড় রাখবেন দাগ দিয়ে নেবেন, এই ভেঙে সেলাই করে দিব, আমি পাটিস রাখবো না। এখন হচ্ছে হাইয়ের মাপটা দিই, এই লম্বার মাপটা দেওয়ার পরে হাইয়ের মাপটা আপনারা দেবেন। হাইয়ের মাপটা হচ্ছে দশ ইঞ্চি হাই, দশ ইঞ্চি, বাচ্চা তো একটু বড় হয়ে যাবে, আমি একটু কমাই দিই, সাড়ে নয় ইঞ্চি হাই দিই, সাড়ে নয়।
সাড়ে নয়। এখন আপনার রানার মাপ, লম্বার মাপ দেওয়ার পর হাইয়ের মাপটা দেওয়ার পর রানার মাপ। তো রানার মাপ দশ ইঞ্চি রানার মাপ, এই দশ ইঞ্চি রানার মাপ আর সেলাইয়ের জন্য এখানে আধা ইঞ্চি, আমি পুরোটাই রেখে দিই, পুরোটাই রাখলাম। এবার হচ্ছে পায়ের মোহরির মাপ, পায়ের মোহরির মাপটা দিবেন হচ্ছে বারো, এগারো, দশ, আপনারা যে যতটুকু পরাইতে চান। তো বারো, এটা আছে বারো, বারোটা একটু বেশি হয়ে যাবে, আমি একটু কমাই দিই। এই যে এগারো, সামনে যতটুকু কাপড় আপনারা রাখতে চান অতটুকু কাপড় রাখবেন। আর হায়ের রাউন্ডের রাউন্ডটা যদি করেন, হায়ের রাউন্ডের জন্য আপনারা এক ইঞ্চি কাপড় রাখবেন, এক ইঞ্চির মধ্যে রাউন্ড করবেন।